পানীয় জল জীবনের অন্যতম প্রয়োজনীয় উপকরণ, অথচ সেই মৌলিক অধিকারই আজ অধরা এডিসি এলাকার দুটি গ্রামে। প্রায় দশ থেকে বারো দিন ধরে এই দুটি গ্রামে বন্ধ রয়েছে পানীয় জল সরবরাহ। ক্ষুব্ধ গ্রামবাসীরা রাস্তায় অবরোধ করে শুরু করেন প্রতিবাদ। এই ঘটনাটি সংঘটিত হয়েছে গোলকপুর এডিসি ভিলেজে।
পূজা মানুষ জল না পাইলে পূজা দিয়ে করবো কিতা?
হ্যাঁ, কষ্ট করে বাইরে হয়ে গেছি আমরা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এই আর কি, মানে সমস্যা তো হইতে একজন থাকে।
গোলকপুর কয়েকদিন জল আসলো না, সাপ্লাই পাইপ ফাটা।
পানীয় জল এবং স্বাস্থ্য বিধান দপ্তরের গাফিলতি এবং খামখেয়ালিপনা ঘিরে রীতিমতো ক্ষোভে ফুঁসছে কৈলাসহরের গোলকপুর এডিসি ভিলেজের এক নম্বর ওয়ার্ড এবং সরোজিনী গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ডের হালাইছড়া এলাকা। জলের জন্য হাহাকার শুরু হয়েছে দুটি গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, এলাকায় দিন দিন বাড়ছে পানীয় জলের সংকট। মানুষ এখন জঙ্গলের ঝর্ণা বা দূরের কোনো কুয়ো থেকে জল সংগ্রহ করতে বাধ্য হচ্ছেন। এ ব্যাপারে বহুবার অভিযোগ জানানোর পরেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে ক্ষুব্ধ গ্রামবাসীরা আজ মঙ্গলবার ঈশান চৌধুরীপাড়া থেকে শ্রীরামপুর যাওয়ার রাস্তা অবরোধ করেন। অবরোধ অংশ অবরোধে অংশ নিয়েছেন গ্রামের বহু পুরুষ এবং মহিলারা। হাতে হাতে খালি কলসি নিয়ে তারা পানীয় জলের দাবিতে রাস্তায় অবরোধ সৃষ্টি করেন এবং বিক্ষোভে সামিল হন। অবরোধের খবর পেয়ে কৈলাসহর থানার বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। অতিরিক্ত মহকুমা শাসক কার্জন হালাম গ্রামবাসীদের সঙ্গে আলোচনা করলেও তারা জানিয়ে দেন যে দপ্তরের আধিকারিকরা সরাসরি উপস্থিত হয়ে পাইপ সারাই করে জল সরবরাহ স্বাভাবিক না করা পর্যন্ত অবরোধ প্রত্যাহার করা হবে না। গ্রামবাসীদের অভিযোগ, দপ্তরের কর্মকর্তারা বলেছেন যে পুজোর শেষে কাজ শুরু হবে, কিন্তু এতদিনেও বিকল্পভাবে জল সরবরাহ করা হয়নি। অথচ পাইপ সারাই করতে মাত্র আধ ঘন্টা সময় লাগবে। গ্রামবাসীদের অবরোধের ফলে রাস্তার দুপাশে আটকে পড়েন বহু যাত্রী এবং যানবাহন।
পানির লাগি আর কি, যেমন আমরা ছাব্বিশ তারিখ থেকে আমরা পানি পাইতে আছি। এই পানির দুঃখে তো আমরা খুব দুর্বৃত্ত, কতদিন কষ্ট পাচ্ছি। এই জিনিসটা আমরা তো কেমন করে পাবো, এই এই কারণে আমরা পথটা আটকিয়েছি।
এই মানে এই যে দশ বারো দিন ধরে মানে জল পাইতেছেন না, এই ব্যাপারে কি স্থানীয় পঞ্চায়েতে জানাইছিলেন
সবরে জানানি হয়েছে,
বা স্থানীয় দপ্তরে জানাইছিলেন?
হ জানানি হয়েছে,
কি করছে তারা?
ওই অফিস বন্ধ আছে।
তো মানে এটা কোন জায়গা?
তা আমরা তো গোলকপুর থেকে জল খাই,
মানে আপনারা যে এই যে আজকে রাস্তা অবরোধ করছেন, যারা যারা আছেন, এটা কোন কোন এলাকার মানুষ?
আমরা হালাইচড়া দুনো পঞ্চায়েতেরই।
আমরা গোলকপুর হালাইচড়া দুই দুইটাই গোলকপুর।
মানে মূলত কোন কোন জায়গায় জল পাই- পাওয়া যেতেছে না?
আমরা পাঁচ নম্বর ওয়ার্ড এবং গোলকপুরের এক নম্বর ওয়ার্ডের।
হালাইচড়া পাঁচ নম্বর ওয়ার্ড আর গোলকপুরে এক নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, এক নম্বর ওয়ার্ড।
তো এই বিষয়টা নিয়ে ধরেন স্থানীয় জনপ্রতিনিধি কিংবা এই, আধিকারিক কিংবা উম, যে অফিসে গিয়ে অফিসারের সাথে কথা কইছিলেন?
অফিসারের লগে আমরা কথা হয়েছে না, আমরা যে ওয়ার্ড মেম্বার তারারে আমরা জানাইছি এবং যে সাপ্লাই অপারেট করে তারে জানাইছি।
অপারেটর।
মা-
অপারেটরও কইছে যে অফিস বন্ধ, আর পঞ্চায়েত যারা মেম্বার তারারেও কইছি, হেরা কইছে আমরা জানাইছি ঠিক হইব। কিন্তু আজ প্রায় জল।
মানে মূলত কি- মানে এই যে দশ বারো দিন ধরে জল পাইতেছেন না, কি কারণে জল পাইতেছেন না?
তারা বলে পাইপ ফাট।
ওই সামনে কোনখানে পাইপ ফাট ফাটছে আর কি, ফাটিয়া সব জল বাইর হয়ে যাইতে আছে, এইদিকে জলটি আইতে আছে না।
তো জ- আপনাদের জলটা যে পানীয় জলটা যে আসে মানে কি মানে কই থেকে আয় এটা?
গোলকপুর যে ওয়াটার সাপ্লাই আছে এখান থেকে।
তো এই- এখানে মানে যে পাম্প অপারেটর তার কি বক্তব্য?
হে কইতে আছে যে এখন অফিস বন্ধ আছে, এখন লেবার মানে মিস্ত্রি পাইতে আসি না, অফিস খুললে আইব। এখন একটু আগে হে আইয়া কথা কইয়া গেছে, কইছে আজকে অফিস খুলবো, খুললে পরে ঠিক হইব।
তো আপনার রাস্তা অবরোধ কতক্ষণ করবেন?
আমরা যত সময় জল পাইছি না।
এখন আমরা তো জলটা আইলে আমরা খুলি দিব। এটা তো এক ঘন্টার কাজ, একটু জায়গা ফাটছে, এক ঘন্টা কাজ করলেই ইয়েটা ঠিক হয়ে যাবে। কিন্তু এক ঘন্টার লাগে আমরা বারো তেরো দিন থেকে জল পাই না।